প্রতি ঈদে সবাই যখন আমরা গ্রামের বাড়িতে আসি তখনই আমাদের বাড়িতে এমনই একটা পিকনিকের আয়োজন করা হয়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি ছোট্ট ব্লগ দেখার জন্য। আসলে আমি সবসময় রান্নার ভিডিও তৈরি করি, ব্লগ তেমন করা হয় না, কিন্তু বাড়িতে যখন এসে যাই তখন এই যে যখন এরকম কিছু হয়, ছোট ছোট আয়োজন করা হয়, তো সেই আয়োজনগুলোকে ব্লগ না বানিয়ে আমি আসলে থাকতেই পারি না। তো সেই পরিপ্রেক্ষিতে ছোট্ট একটা ব্লগ আজ আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমাদের বাড়িতে পারিবারিক একটা পিকনিক, যেটা প্রতি বছরই ঈদে সবাই যখন আমরা বাড়িতে আসি ঠিক তখনই এমনই একটা পিকনিকের আয়োজন করা হয়। আর পিকনিকের আয়োজনটি হয় ঠিক আমারই বাড়িতে আর আমার ঘরের সামনে, আমার ঘরে। তো সবাই অনেক বেশি মজা করি আমরা এই পিকনিকে। সবাই মিলে একসাথে রান্না, একসাথে খাওয়ার মজাটা আসলে একটা অন্যরকম আনন্দ, যেটা আমরা প্রতি বছরই করে থাকি। সবাই অনেক বেশি অপেক্ষায় থাকি আজকের এই ছোট্ট একটা পিকনিকের জন্য। আসলে এটা ছোট্ট একটা পিকনিক হলেও এটা কিন্তু আমাদের অনেক বড় একটা আনন্দ দেয়, অনেক মজা হয়। বাচ্চারা তো ভীষণ পছন্দ করে, আর সেই সাথে আমরা অনেক বেশি পছন্দ করি। আর আমার যা, আমরা সবাই মিলে এই পিকনিকের কাজগুলো করে থাকি। সবাই অনেক আনন্দ করে আমরা এই পিকনিকটা করে থাকি, অনেক বেশি ভালো লাগে। এমন একটা দিন আসলে আমরা সবাই অপেক্ষায় থাকি যে বছরে কবে আমরা বাড়ি যাব, কবে ঈদ হবে, কবে এমন মজা করব। বাচ্চারা অধীর আগ্রহে বসে থাকে। তো এই যে দেখুন, পিকনিকের প্রথমত গরুর মাংসটা রান্না হচ্ছে, আর আমরা কয়েক যা মিলে, আমরা অনেকগুলো যা সবাই মিলে আমরা এই যে গরুর মাংসটা রান্না করছি। আর সমস্ত মশলাটা কষিয়ে মাংসগুলা দিয়ে এখন মাংসটা একটু কষিয়ে নিচ্ছি। তো এভাবেই আমরা সবাই মিলে হাতে হাতে কাজটা করি, পিকনিকের কাজগুলো করে থাকি, অনেক বেশি ভালো লাগে। আমার যা এই যে অনেকগুলা তেজপাতা দিয়ে দিয়েছে, আমার ছোটো যা দিয়েছে, আর আমার আরেকটা যা এই যে নাড়ছে। তো একজন চুলায় জাল দিচ্ছে, আর একজন নাড়ছে, আর একজন মশলা দিচ্ছে, আর আমি এই যে ভিডিও করছি, আমিও কাজ করছি, কিন্তু তার মাঝে মাঝে ভিডিওটা করে নিচ্ছি। তো সবাই আমরা হাতে হাতে কাজ করি, কারো কোনো কষ্ট হয় না, সবাই অনেক বেশি আমরা এনজয় করি, অনেক আনন্দ করি। আর এই তো দেখুন, কষানোর জন্য কিছুটা পানি দেওয়া হলো। এখন মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। আর এখন এরই মাঝে এই যে দেখা যাচ্ছে বড় একটা পাতিলে ভাত বসানো হয়েছে। তো এখন ভাতটা হচ্ছে, আর এরই মাঝে যে মাংসের ঢাকনাটা তুলে নেওয়া হচ্ছে, আর ঢাকনাটা তুলে মাংসটা একটু নেড়ে নিব। আর এরই মাঝে ভাতটাও প্রায় হয়ে এসেছে। এক হাঁড়ি ভাত আমরা সবাই মিলে খাবো, অনেক বেশি মজা হবে। ভাত হয়ে গেছে, আর মাংসটাও সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়েছে, অনেক সুন্দর একটা কালার এসে গেছে মাংসের। আসলে সবাই মিলে অনেকটা রান্না করলে অনেক বেশি মজার হয়। আর এদিকে যে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা মেহেদি পরছে, আনন্দ করছে। আমরা রাত জেগে এভাবে রাত 12টা পর্যন্ত সবাই অনেক বেশি মজা করে। এই যে আমার ঘর, আমার বাড়ির সামনে, ঘরের সামনে সবাই রান্না বান্না করছে, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে বাড়িতে থাকি না, তো যখন আমরা বাড়িতে আসি আমার বাড়িটা একেবারেই অন্যরকম আনন্দে পরিপূর্ণ হয়ে যায়। আর এখানে রান্না হচ্ছে মুসুরির পাতলা ডাল। ডালটাও অনেক টেস্টি হবে। আমার যা ডাল রান্না করে অনেক বেশি মজার লাগে, আমি ভীষণ পছন্দ করি। এই যে দেখুন সবাই রান্না করছে। আর এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, মাংসতে এবার ঝোলের পানি দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু মাংসটা আমরা তিনজন মিলে রান্না হচ্ছে, আর আমি ভিডিও করতেছি। আমি ভিডিও করছি বলে আপনারা আবার ভেবেন না যে আমি কাজ করি না, আসলে আমি সবার সাথে কাজও করছি, তার মাঝে মাঝে ভিডিও করছি। আর এই মাঝে মাংসটা রান্না হয়ে গেছে, অসম্ভব সুন্দর একটা কালার এসেছে, অসম্ভব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, খুবই ইয়ামি লাগছে খাইতে। তো এখানে আর একটা জিনিস রান্না হচ্ছে, এটা হচ্ছে আলুর দো পেঁয়াজা, খাসির চর্বি দিয়ে আলুর দো পেঁয়াজা। এটা কিন্তু যশোর জেলায় ভীষণ জনপ্রিয় একটি রান্না। এটা বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে এই যে আলু দিয়ে চর্বি দিয়ে একটা দো পেঁয়াজা করা হয়, এটা কিন্তু অনেক বেশি টেস্টি। আর এই যে দেখুন আলুর দো পেঁয়াজা হয়ে গেছে, এখানে শসা কাটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখন সব কিছুই আমরা সবাই মিলে খাবো, সেটা অবশ্যই আপনাদের দেখাতে পারলাম না। তো আজকের মতো আমার এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করব। আমার ব্লগটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।